নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা ভারতের জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠির জীবনী নিয়ে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি। তো বন্ধুরা, Druva Rathee বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একজন ইউটিউবার এবং তার ইউটিউব চ্যানেলে 2.5 কোটিরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে বর্তমানে। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ধ্রুব রাঠির জন্ম হয় 8ই অক্টোবর 1994 সালে এবং তার বর্তমান বয়স 29 বছর। তিনি হরিয়ানার রোহতকে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন ইঞ্জিনিয়ার এবং তার মা ছিলেন একজন শিক্ষিকা। এছাড়াও তার একটি ছোট ভাইও রয়েছে। বন্ধুরা, এখনও পর্যন্ত Druva Rathee তার বাবা এবং মা এবং তার পরিবার নিয়ে গোপনীয়তা বজায় রেখেছেন, যার কারণে এখনও পর্যন্ত তার বাবা এবং মায়ের নাম কারোর কাছে জানা নেই। তো ছোটোবেলায় Druva Rathee হরিয়ানায় তার প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষ করেন। এরপরে তিনি কলেজ কমপ্লিট করার জন্য জার্মানিতে চলে যান এবং সেখান থেকে তিনি মেকানিক্যাল বিষয়ে তার গ্র্যাজুয়েট লাভ করেন। বন্ধুরা, ছোটোবেলা থেকেই Druva Rathee video এবং ফটো তুলতে ভালোবাসতেন এবং সেই কারণে তিনি 2013 সালে তার প্রথম ইউটিউব চ্যানেল স্টার্ট করেন এবং সেখানে তিনি তার প্রথম একটি ট্রাভেলস ভিডিও আপলোড করেন। এরপরও তিনি আরও ছোট ছোট ভিডিও বানাতে শুরু করেন, যার মধ্যে বেশিরভাগগুলোই রাজনৈতিক বিষয়ে হয়ে থাকে এবং এই রাজনৈতিক বিষয়ে ভিডিওগুলো অনেক ভাইরাল হয়ে থাকে। বর্তমানে তিনি বিজেপি সরকারকে নিয়ে বেশ কিছু ভিডিও বানিয়েছেন এবং সেই ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, যার কারণে তিনি বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একজন ইউটিউবারও হয়ে উঠেছেন এবং এই ভিডিওগুলো বানানোর কারণে তিনি অনেক কন্ট্রোভার্সির শিকারও হয়েছেন। তো বন্ধুরা, এবার চলে আসি তার পার্সোনাল লাইফে। Druva Rathee জার্মানিতে পড়াশোনা করার সময় জুলি নামে একটি মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন এবং 2020 সালে তারা দুজনে বিবাহ সম্পূর্ণ করেন। বর্তমান সময়ে Druva Rathee জার্মানিতে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেছেন এবং বেশ কিছুদিনের মধ্যেই তিনি বাবা হতে চলেছেন। তো বন্ধুরা, এই ছিল ভারতের জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠির জীবন কাহিনী। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।